সুত মারানি মাগি, কালা রাত করে এই ঠান্ডার মধ্যে আমি বাসের তলে তোর লাগে খারো দিছি, তুই আইসত না হগলে আইসত করে।
আয়াম কিবা রাত করে আইবা লইছি, আব্বা লেগে আইতারছে না, আব্বা উঠা বইছে আর ঘুমাইছে না।
ও তোর বাপটা বেশি হয়ে গেছিন।
আচ্ছা অত কিছু না কয়ে কি কইবে চালায় কো।
কি কই মানে আজকে তো তোর লগে ব্রেকআপ, আমি তোর লগে সম্পর্ক রাখবা চাই না।
রাখবার চাও না?
না না,
তে এতদিন যে প্রেম করলে হেটা কিসে?
সেটা কিসে তুই যে আমারে কালা রাতের মধ্যে এই ঠান্ডার মধ্যে বাসে তোলা খারাপ হয়ে রাখলি, তোর আন্দাজ নাই?
বালা ভালো তো একটু কষ্ট করুন লাগবো।
এটা কষ্ট, মশা কামড়ায় থইছে না, ওই একটা মারিয়ে দিবার মনে করতেছে। মুডা মুড তোর লগে ব্রেকআপ কইছে।
তে আমারে যে বিয়ার আগে যে বাসর করলে হেটা কই যাব?
এটা কি বই, এটা লাভেতে করছি, তুইও করছ আমিও করছি, সে সমান সমান, তুইও এনজয় করছ আমিও করছি, এটা লইয়া তুই কিচ্ছু করবি না, কেন নাক গলাইস না।
দেখি বাবা আইলের মধ্যে দেখা রে করতেছ।
আরে বেটা বাল ভালো লাগে, বালে তোলে আনে যা লাগে, ও দুনিয়া সুদ্ধা রাস্তা নাই, হেন্দে যাইতে রুনিয়া অভদ্র কে হেন্দে যাই, খুদা মাংনা মাথা গরম করে না
কি অভদ্র সারা রে। এ বড়া তোমার আমি কি কইছি?
শালা, হুতায় রাগুড়াইবেন না, হুদায় মাইরে দাম কই দিলাম, এমনি টেনশন আছে, ভালো টেনশন আর নাকি।
কে টেনশন? আইলের মধ্যে দেখা রইছ, আমি কইছি সাইড দেও একটু, উল্টা পাল্টা কথা কইতেছ।
তুই বেড়া আমার এই বালে তোলে যা লাগবো, তুই দেখতাছ তুই গেলে আমার ভালো ভাড়া লাগবো, তুই এনে গেলি কে রে?
বেয়াদব সেরা। হ্যাঁ ইন্দা গেলে তোর ভালো ভাড়া লাগবো।
চুপ, হুদা মাংনা রাগুড়াবো মাত মাত
ও সভ্য কইতেছে, এ তো ভদ্র ফুলা মানে আমি দেখছি না। দেখুন চান কারবারটা বালায় বালায় আমি এই বাতরটা যাইতাছি, এনো সেরা সেরি দুইটা কি আলাপ করতেছে, তারার ডিস্টার্ব হয়েছে নাকি, এটার লাগি আমার লগে লাগি উঠছে কাজে।
এ বেড়া আমি সেরা রে কি এরমই ভাবছেন নাকি এই খেতার মধ্যে এক সেরে লগে আলাপ করতে থাকবো? হ্যাঁ
হয় এই যে এই সেরির লগে আলাপ করছে, এইলার লগে। ইয়াসমিনা তুই এনো কেরস?
এই সেরে কেডা?
আমার সেরি।
এত স্বভাব খারাপ ফেরেন থাকে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই বন্ধের মধ্যে খালি বন্ধের মধ্যে আয়া আমার পুতের লগে হ্যাঁ আলাপ করতেছে, কি রঙের ঘরে কলা পাইছে আমার পুত। হ্যাঁ এই সেরি এত স্বভাব খারাপ হা তুই।
এই অভদ্র সেরা রে তুই ভালা পাস।
যে এই যে বলে যে আমার মাফ করে দিন।
এ বেড়া অত হানজে বড় বড় কথাটি কইলে ওখান কি বাবা বললে? হ্যাঁ অতক্ষণ ভাড়াইছি ভালো, ওখান গারো ভাড়াম।
এই বাবা সারো সারো, ভুল তো মানুষ করে লিগে বাবা ধরে মাপসান লাগবো একবারে।
এরম অভদ্র সেরা টাই না আমার শরীরে বেদেম, আর তুই মানুষ পাইছলে না।
কথা শুনুন, আমি জানি আমি বিরাট ভালো পাই, ইয়ে লাগে আমি কইছি এর আগে।
রাগে কইছ তোমার স্বভাবে এরুম।
কি রে রাব্বুল, আমি জলা দাতা তোর মাড়া এনে খারে হয়ে রইছি, তুই আর এক সেরে রে তুই বালা হাসি সেরে বাহার টেন কইতাছ, তুই এত বড় সাবাস হয়ে পড়লো। হ্যাঁ এই সেরে আমার পছন্দ হয়েছে না, এই সেরে তুই বেহারা হইতি না। না
পছন্দ বেড়ি আইনহের কি হইব? আইনহের স্যারের তো আমার পছন্দ হইছে না।
এই বেড়া আইনা চুপ করুন, আইনার লগে আমি কথা কইতাছি না, আমার পুতের লগে আমি কথা কইতাছি, অত আলাপ করুন না যায় বুঝছেন?
কিয়া রাব্বুল আমার বিয়ার আগে বাসুর করে আলছে, আমি মানতাম না আব্বা।
চুপ থাক বাসর।
C C C C go, C C C C গো, সমাজ অন্য কিবা মুখ দেখাইবাই আনের সেরে এটা কি কইলো? কি রে গোলামের পুত, তুই আবার এটা কি করলে গা? হ্যাঁ তুই আজকা বাইত আইস, তোর বাহারে দা তোরা ডেন্ডারা মারাই তুই বাইত থাকিস বুঝছ, তুই খালি আইস।
হ্যাঁ আমার ইজ্জতের মধ্যে সুন কালিমা আইছ। হ্যাঁ তুই এই হারাম দাদা, তুই এই শরীরে বেকর
ভালো করবো তখন তুমি নিজে উপজে দিবা চাও না, হগলে আমার গলার মধ্যে বান্ধে দিবা চাও। আমি আলাপ করছি।
দেখছস তোর লাগিয়ে এরম হইছে, এরম স্যারের বালা ভাই আমারে কি খারাপ খারাপ কথা। আয় ভাই ভাই।